আর আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনবেন দুধের শতভাগ গ্যারান্টি সহ। এখানে ঝুটবাটের কোনো কিছু নাই, আপনারা ভালো করে জানেন। দুধের কথা যেমন 100% কথা কাজে মিল থাকতে হবে। আপনারা সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে আপনারা দেখে শুনে গাভীগুলো ক্রয় করবেন। আসলে মুখের গল্প নয়, মুখের কথা নয়, সরজমিনে দোয়াবেন, মিল থাকলে নেবেন, না থাকলে নেওয়ার কোনো দরকার নেই। আসলাম ডেয়ারি ফার্ম মানেই উন্নত জাতের গাভী, কম টাকায় অধিক দুধ। ভালো করে দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 20শে এপ্রিল রোজ শনিবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখানে উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তো শুরুতেই বলে দেই, আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানার সংলগ্নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। যাই হোক, আজকের বেশি কথা বাড়াবো না। প্রতিটা গাভী খুবই গঠনমূলক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন। তো যাই হোক, ভিডিওটি শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের যে প্রথম গাভীটি দেখছেন, 1,60,000-এ 15 লিটারের গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন। আর এমন কোয়ালিটির আসলে বাচ্চা সহ গাভী যে কোনো খামারি ভাই ইনশাল্লাহ, যদি মহিলা মানুষ চান ইনশাল্লাহ তাও এইসব গাভী দহন করতে পারবেন। খুবই জাত এবং মানের গাভী, বাচ্চাটা সহ আমি আপনাদের দেখায় দিচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন। গাভীটি সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করছে, বাচ্চাটা দেখুন আর গাভীটি দেখুন, খুবই গঠনমূলক গাভী। এসব গাভী আসলে টাকা থাকলে অনেক সময় মেলে না। এসব গাভী আসলে খামারে যদি রেখে দেন ইনশাল্লাহ, তাও মনে করেন যে আপনার 2টা টাকা লসে যাবে না, ইনশাল্লাহ লাভে থাকবে। খুবই জাত এবং মানের গাভী, ভালো করে দেখুন। আর আসলাম ডেয়ারি ফার্ম মানেই ফুল ব্যান্ড, এখানে চিটারি বাটপাড়ের কোনো আশ্রয় নেই। ইনশাল্লাহ যেভাবে বলে দেবো ইনশাল্লাহ সেভাবে হতে হবে। ভালো করে দেখুন, জাত এবং মানের গাভীর সাথে সবসময় থাকুন, কেননা আসলাম ডেয়ারি ফার্ম মানেই উন্নত জাতের গাভী, কম টাকায় অধিক দুধ। ভালো করে দেখুন, খুবই গঠনমূলক গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো যাই হোক, গাভীর চারটা ধার বাটও দেখা দেবো ইনশাল্লাহ, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, আসলে খুবই জাত এবং মানের গাভী। গাভীটি আপনার সেকেন্ড ল্যাকটেশনের গাভী, যে কোনো মানুষ ইনশাল্লাহ এইসব গাভী আপনারা দহন করতে পারবেন, মহিলা মানুষও দহন করতে পারবেন। জাত এবং মানের সাথে থাকুন ইনশাল্লাহ, কখনো 2 টাকা আপনারা ঠকবেন না। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের 2 নম্বর যে গাভীটি দেখাচ্ছে, গাভীটির জাত একটি ফ্রিজিয়ান গাভী। গাভীটির গায়ের চামড়াটা দেখুন, আর কতটা গঠনমূলক শান্ত প্রকৃতির গাভী সে কথা কি বলবো। জাত এবং মানের গাভী কখনো লাফালাফি করেন আপনারা জানেন। আর আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনবেন দুধের শতভাগ গ্যারান্টি সহ, এখানে ঝুটবাটের কোনো কিছু নাই, আপনারা ভালো করে জানেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি চারটা বান এবং গাভীটি বাচ্চা সহ ভিডিওটি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কতটা শান্ত প্রকৃতির, আর চারটা বান দেখুন একদম চার জায়গায়, আর কত সুন্দর মানে বাটগুলো দেখুন, এই যে আলহামদুলিল্লাহ, মানে চারটা বাট চার জায়গায়, আর আপনার বাটগুলো কত সুন্দর, মানে দুধ দহন করলে পর শুধু আসবেই। আর অরিজিনাল আপনার দুধের উলান। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আপনার 18 প্লাস। আশা করছি এবার 20 লিটার পারে থাকবে ইনশাল্লাহ। আপনারা ভালো করে দেখুন। হ্যাঁ, আমি আপনাদের সম্পূর্ণ উলানটা ভালো করে দেখা দেই। দেখুন আসলে কতটা গঠনমূলক গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এসব জাত মানের গাভী ইনশাল্লাহ দুধে কখনো ফাঁকি দেবে না। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন গাভীর উলান পালানটা। আসলে সচরাচর এসব গাভী আসলে টাকা থাকলে পরে জাত গাভী মেলে না। এই জন্য আমি আপনাদের বলবো সরাসরি আপনারা আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে 2 দিন থেকে দেখে শুনে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নেবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীর চারটা ধারবাটও দেখা দিচ্ছি ইনশাল্লাহ, দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীর বাচ্চাটা দেখুন, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে। যে কোনো খামারে ভাড়া ইনশাল্লাহ এসব জাত এবং মানের গাভী খামারে রাখবেন, ইনশাল্লাহ 2 টাকা লাভের মুখ দেখতে হবে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীর চারটা ধারবাট আমি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। ভালো করে দেখুন, আসলে দুধ আসতে গেলে তো দুধের আপনার স্পিড থাকতে হবে। দেখুন বানগুলো কত সুন্দর, আলহামদুলিল্লাহ যে কোনো মানুষ যে কোনো খামারে ভাড়া ইনশাল্লাহ এসব গাভী আপনারা দহন করতে পারবেন। চারটা বান একদম চার জায়গার, দুধটা কত সুন্দর দেখুন, ভালো করে দেখুন। এসব গাভীর আসলে দামের কথা যদি বলি, দাম চাইলে পরে আপনার 2,80,000, আপনার 2,90,000 দাম চাওয়া যায়। আসলে অত না, আপনাদের জন্য আসলাম ডেয়ারি ফার্মে এই 20 প্লাস এই 20 লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটি রাখছে 2,42,000 টাকা। যে কোনো খামারে বেড়া ইনশাল্লাহ এসব গাভী আপনারা দহন করতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকুন এবং আসলাম ডেয়ারি ফার্মের সাথে থাকুন। আলহামদুলিল্লাহ যে কোনো বিষয়ে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। 3 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সিরিয়ালে 3 নম্বর যে গাভীটি দেখাচ্ছি, গাভীটির গায়ের চামড়াটা দেখুন। গাভীটি আপনার 4 দাঁতে 6 দাঁতে সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করছে। গাভীটি আপনার ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল 17 লিটার। তো আশা করছি এবার এই গাভীটি আপনার 18 থেকে 20 লিটার দুধ দিতে সক্ষম। তবে 18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে আজকে এই গাভীটি বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, বকন বাচ্চা সহ একটি জাত এবং মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, গাভীর চারটা ধারবার দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। দর্শক শ্রোতা দেখুন, গাভীটি আসলে চারটা ধারবাট আমি আপনাদের একটু দেখা দিচ্ছি। ইনশাল্লাহ দুধের কথা যেমন 100% কথা কাজে মিল থাকতে হবে। আপনারা সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে আপনারা দেখে শুনে গাভীগুলো ক্রয় করবেন। আসলে মুখের গল্প নয়, মুখের কথা নয়, সরজমিনে দোয়াবেন, মিল থাকলে নেবেন, না থাকলে নেওয়ার কোনো দরকার নেই। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়। জাত এবং মানের সাথে থাকবেন এবং আসলাম ডেয়ারি ফার্মে সরাসরি এসে গাভীগুলো যাচাই বাছাই করে কিনবেন। এই গাভীটি আসলে দামের কথা যদি বলি, দাম চাইলে দাম চাওয়া যায় 2,50,000, আসলে অত না, আপনাদের জন্য দাম রাখছি গাভীটি 2,03,000 টাকা। একটি 18 লিটার গাভী বাচ্চা আসলাম ডেয়ারি ফার্মে বকন বাচ্চা সহ। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।